হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সব সময় পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকুন, সব সময় নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসতে শিখুন এবং ভালো রাখার চেষ্টা করুন, এটাই বলবো। আর আজকের টপিক হচ্ছে এই সম্পর্কে আপনার কি করা উচিত, থাকবেন না বেরিয়ে যাবেন? দেখি ইউনিভার্স কি বলছেন বা আপনার পার্টনারের কি ইচ্ছা সেটাও দেখবো। হুম, নতুন বন্ধুরা বন্ধুরা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে পরের নোটিফিকেশন কিন্তু পাবেন না। আর যত সাবস্ক্রাইব হবে তা আপনাদের এনার্জিটা আমি কিন্তু পারবো নিতে। তো যত সাবস্ক্রাইব বন্ধুরা আছে তাদের জন্য কিন্তু আমার এই রিডিং। যত সাবস্ক্রাইব বন্ধুরা আছেন এবং লাইক কমেন্ট করেন সেসব বন্ধুদের জন্য তাদের এনার্জি আমি নিয়ে কানেক্ট করব। এবার সবার সাথে সবটা যে মিলবে তা কিন্তু নয়, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আপনার এই সম্পর্কে থাকার উচিত নাকি বেরিয়ে যাবেন? Thank you God, thank you, thank you. আপনার এই সম্পর্ক, আপনার ভালোবাসার বা আপনার এই সম্পর্কে এই সম্পর্কে কি করা উচিত, থাকবেন না বেরিয়ে যাবেন? এই সম্পর্কে কি করা উচিত, থাকবেন না বেরিয়ে যাবেন? পার্টনারের সোল কার্ডটা দেখবো, আমার বন্ধুর পার্টনারের সোল কার্ডটা বার করো। সাহায্য করো। পার্টনারের সোল কার্ড থার্ড পার্টির জন্য পেনফুল অবস্থাতে রয়েছেন। থার্ড পার্টির কার্ড আসবে আর পেনফুল অবস্থাও আসছে, কি বলি বলুন তো। যাই হোক, ভীষণ ভয় পাচ্ছেন তো তিনি। ভয়টা কিসের এত? এখন অনেকে মনে হচ্ছে থার্ড পার্টির থেকে হয়তো বেরোতে পারেননি, থার্ড পার্টিকে ভয় পাচ্ছেন, এরকম একটা সিচুয়েশনে কিন্তু রয়েছেন। দেখুন খুব পেনফুল অবস্থাতে রয়েছেন, থার্ড পার্টির সাথে রয়েছে যুক্ত অনেকের পার্টনার, অনেকের পার্টনার হয়তো বেরিয়ে গেছেন, তবে ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন। দেখুন অর্থনৈতিকভাবে দেখুন কতটা আহ অনেকটাই তিনি ভালো আছেন এখন, কিন্তু তার সোল কার্ড যা বলছে দেখুন ডিপ্রেশনের কার্ড, নিজের চোখ বেঁধে রেখেছেন। তিনি মনে করছেন যে কিছু দেখবেন না, আর কান দিয়ে শুনবেন কিন্তু চোখ দিয়ে আর কিছু দেখবেন না, এরকম একটা সিচুয়েশন রয়েছে। কিন্তু আহ কারণ দেখুন এখানে উম পিছনে সমুদ্র রয়েছে, যেভাবে উনি বসে আছেন, তবে ইউনিভার্স কিন্তু বলছেন যে এখনো তার জীবনে সুযোগ আছে এখান থেকে বেরোনোর বা মুক্তি পাওয়ার একটা সুযোগ কিন্তু আছে। তো এখানে সোল কার্ড দেখলাম, প্রত্যেক দিনই একই ধরনের এনার্জি আসছে কেন বুঝতে পারছি না, একই এনার্জি আসছে। আপনার পার্টনার কিন্তু খুব একটা ভালো নেই, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে আপনার পার্টনার ভালো নেই। দেখছি আমি সিচুয়েশনে কি আসছে, সিচুয়েশন কার্ড, পার্টনার কি চান, আপনার কি করা উচিত। এখানে আগে পার্টনারের সিচুয়েশনটা দেখে নিই, তারপর আপনার কি করা উচিত সেটা দেখবো। হুম, পার্টনার তো দেখলাম যে সোল কার্ডে ভালো অবস্থার মধ্যে নেই তিনি, চিন্তা, টেনশন, ডিপ্রেশন, পেনফুল অবস্থা। এমন হতে পারে কারো কারো পার্টনারের কিন্তু স্পাইনাল কর্ডে পেন বা স্পাইনাল কর্ডের অপারেশন এরকমও হওয়ার যোগ দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন না হলেও হয়তো ভবিষ্যতে করতে হতে পারে। এমন কোনো চোট বা আঘাত লেগেছিল কোনোদিন কোনো সময়, সেটা থেকে হয়তো স্পাইনাল কর্ডে পেন হচ্ছে। একটু মানে খবর নিলে আপনারা বুঝতে পারবেন কারো থেকে, যদি আপনাদের সম্ভব হয় তাহলে দেখবেন যে তার কারো, সবার হবে তা নয়, কিছু কিছু মানুষের কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের পার্টনারদের। হুম, স্পাইনাল কর্ডে একটা পেন হচ্ছে বা কোমরে হতে পারে। কি চান তিনি, কি ভাবছেন? Nine of pentacle, four of swords, খুব থার্ড পার্টির জন্য উনি খুব বিপদগ্রস্ত। দেখুন উনি না বেরোতে পারছেন না থাকতে পারছেন, এমন একটা বিপদের মধ্যে রয়েছেন তিনি যে এখান থেকে মনে হচ্ছে যে উনি বেরোলেও মারা যাবেন, থাকলেও মারা যাবেন, এরকম একটা সিচুয়েশনের মধ্যে তিনি রয়েছেন এই থার্ড পার্টির ভয়ে। সেই জন্যই হয়তো আপনার কাছে আসতে পারছেন না। তবে এখানে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় দেখছেন, বা ওনারও হতে পারে অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে আগের তুলনায়, কিন্তু আধ্যাত্মিকতা পথে কিন্তু রয়েছেন। আপনি তো রয়েছেন এখানে, আর ওনারটাও আমি দেখবো কি আসছে।
হ্যাঁ, অর্থ কিছু করেছেন আগের থেকে। সান কার্ড দেখুন, অনেক পজিটিভ, ভীষণ পজিটিভ কার্ড একটা এসছে। যে কোনো দিক দিয়ে কিন্তু এখানে পজিটিভ বলা যায় সান কার্ডকে, সেটা রিলেশন হোক, ধরুন অর্থনৈতিক কাজের কর্মের দিকে হোক, যে কোনো দিক দিয়ে কিন্তু একটা গ্রোথ আসছে। হুম, সেটা আপনারও আসছে, ওনারও আসছে। যেহেতু দুজনকে নিয়ে দেখা হচ্ছে সিচুয়েশনটা, তো নিউ বিগিনিং এর কথাও কিন্তু এসছে, নিউ বিগিনিং এর কার্ডও এসছে, নিউ বিগিনিং হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। কিন্তু এই নিউ বিগিনিংটা কোন দিক দিয়ে হতে পারে? অপরচুনিটি আসছে আপনাদের, সেই অপরচুনিটিটা রিসিভিং করতে বলছে। কারণ দেখুন, আপনারা যদি বেশি ডিপ্রেশন বা চিন্তার মধ্যে থাকেন, কোনো অপরচুনিটি আসলে কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। কারণ সেটা আপনার ক্ষেত্রেও হতে পারে বা আপনার মানুষটির ক্ষেত্রেও হতে পারে। এটা কিন্তু দেখা যাচ্ছে যে নিউ অপরচুনিটি, এটাকে রিসিভিং করতে হবে আপনাদেরকে, মানে রিসিভ করতে হবে, বুঝতে পেরেছেন তো? রিসিভিং এর ব্যাপারটা রয়েছে এখানে। যদি আপনারা নতুন আইডিয়া কিছু কাজ করছেন বা আপনার পার্টনার করছেন কোনো কিছু নতুন, সেই জায়গায় দেখা যাচ্ছে গ্রোথ আসছে, ফাইন্যান্সের একটা গ্রোথ এবং নিউ বিগিনিং, নতুন করে আরো অপরচুনিটি কিন্তু আপনাদের আসবে। এমনও হতে পারে যে আধ্যাত্মিকতা পথে যদি আপনারা থেকে থাকেন তাহলে সেখান থেকেও কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে, সেদিকেও কিন্তু এগোলে আপনারা এগোতে পারবেন। আধ্যাত্মিকতা পথে কিন্তু আপনাদের সেখানেও উন্নতি, বা দেখুন আধ্যাত্মিকতা পথে উন্নতি মানে আহ অনেকে আছেন হয়তো যে খুব একটা অতটা বিশ্বাস করেন না বা অতটা বিশ্বাস থাকলেও ভিতরে হয়তো বুঝতে দেন না, সেই জায়গাটা কিন্তু আরো জাগ্রত হবে আগামী দিনে, কিন্তু আরো জাগ্রত হবে। আপনাদের মধ্যে ইউনিভার্সের প্রতি ভরসা, বিশ্বাস, অ্যাঞ্জেলদের প্রতি প্রতি বিশ্বাস, ভরসা কিন্তু আসছে আগামী দিনে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু খেয়াল করতে হবে। তিনি যে বিপদের মধ্যে রয়েছেন এখান থেকে অন্য কেউ বের করতে পারবেন না ইউনিভার্স ছাড়া, ঠিক আছে? কারণ এমন পজিশন উনি প্রে করছেন, মানে কি সারেন্ডার করছেন কারোর কাছে, তা নয়তো ইউনিভার্সের কাছে প্রে করছেন যেখান থেকে বাঁচান আমাকে। কারণ এই পজিশন থেকে বেরোনো এতটা সোজা নয়, তিনি যেভাবে ফেসে গেছেন থার্ড পার্টির সাথে। হ্যাঁ, তো এবার আমি দেখব আপনার কি করা উচিত, আপনাদের কি করা উচিত, এই সম্পর্কে থাকা উচিত না বেরিয়ে যাওয়া উচিত, ইউনিভার্স কি বলছেন বা আপনাদের কি করা উচিত আগে দেখে নি, তারপরে ইউনিভার্সের কথায় যাব। এখানে কি থাকা উচিত? বাবা, নিউ বিগিনিং এর আপনারা তো প্রচুর পরিশ্রম করছেন, ভালো কাজের দিকে মন দিয়েছেন, গ্রোথ হবে, খুব ভালো জিনিস। আপনাদের কি করবেন, আপনারা পরিশ্রম করুন, নিজের গ্রোথের দিকে তাকান, নিজেকে ভালোবাসুন। যে কথাগুলো আমি বলি সব সময়, দেখুন সেই কার্ডই কিন্তু এসছে। ভীষণ হার্ডওয়ার্ক করতে হবে, তবেই কিন্তু এখান থেকে আপনি একটা সমাধান কিছু বের করতে পারবেন। প্রচন্ড ইমোশনাল আপনারা, প্রচন্ড ইমোশনাল। দেখুন অবস্থাটা, একদম একটা আনকন্ডিশনাল লাভ ফিল করেন আপনার পার্টনারের সাথে, কিন্তু আপনার পার্টনার সেই জায়গাটা আপনাকে দিলেন কোথায়? আপনাকে তো দিলেন না, না তিনি তো দিলেন অন্য জায়গায় সেই ইমোশনটা। তাহলে এখন আপনারা যে এই কষ্টটা পাচ্ছেন, এই জায়গাটা এত ইমোশনাল হয়ে রয়েছেন, এখান থেকে কিন্তু আপনারা যদি না বেরোতে পারেন তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তবে নিউ বিগিনিং কিন্তু হবে, সেটা কবে হবে? নিউ বিগিনিং হবে, কিন্তু কবে হবে সেটা কিন্তু কোনো ঠিক নেই। বা নিউ বিগিনিং অন্য কারোর সাথেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, রিলেশনশিপ অন্য কেউ নতুন ওপেন কিন্তু একটা হওয়ার ব্যাপার রয়েছে। এখানে নিউ বিগিনিং হবে বল মানেই যে আপনার সেই সেই পার্টনারের সাথে হবে তার কোনো মানে নেই, অন্য কেউ কিন্তু জীবনে আসতে পারে, হয়তো তার থেকে অনেক বেটার কেউ এসে গেল। হ্যাঁ, আপনার পার্টনার তো সেই এরিয়াতেই থাকেন না এখন, হয়তো থার্ড পার্টিকে নিয়ে চলে গেছেন বা ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে চলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখুন এখানে চলে যাচ্ছেন, সেটাও কিন্তু তিনি জানেন না যে কোথায় যাচ্ছেন বা কি করবেন সেখানে গিয়ে। এরকম একটা দেখা যাচ্ছে ওনার এরিয়াতে বা ওনার এলাকায় ওনাকে নিয়ে ভীষণ একটা মান সম্মান নিয়ে হানি হয়েছেন এবং কোনো একটা ঝুট ঝামেলার মধ্যে পড়ে গেছিলেন, তার জন্য তাকে সেখান থেকে চলে যেতে হয়েছে। হুম, এখানে সেটাই কিন্তু দেশে ঝামেলা হোক বা ধরুন দেশে হলে তো সবাই জানতে পারতেন, এটা তার এরিয়াতে হয়তো হয়েছে, যার জন্য সে হয়তো তিনি স্টেটের বাইরে কোথাও চলে গেছেন তার ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, এবার দেখুন তিনি ভীষণ ম্যানিপুলেট করতে পারেন, সেটা আপনার পার্টনারও যেমনি আপনার থার্ড পার্টিও তেমনি, একদম পড়ে গেছে, খুব কাঁটায় কাঁটায় পড়েছে। ওনারও কিন্তু আপনার মন নিয়ে যেমন আহ একটা ওনা আপনি ভুল কথা, ভুল মিথ্যে কথা বলেছেন বা আপনার সাথে যে জিনিসটা করেছেন, তিনিও কিন্তু সেটাই হয়েছে তার পার্টির থার্ড পার্টির কাছে। সেই একটা কি কথা আছে না বলে, যেমনি দেখাবেন তেমনি দেখতে পাবেন। তো দেখুন উনিও কিন্তু প্রচন্ড প্রচন্ড চিটিং হয়েছেন এবং লস, মানি লস, চুরি যাওয়া এই কার্ডটাকে, হুম চুরি গেছেন, যা অনেক কিছু হয়েছে ওনার জীবনে, কিন্তু উনি মনে করছেন কি আমি জিতে গেছি। কিন্তু এই রিলেশনশিপ থেকে উনি যে জায়গাটা থেকে মানে রয়েছেন, যে জায়গাটায় বা বেরিয়ে এসছেন, তবে এর উনি যদি বেরিয়েও থাকেন তাহলেও কিন্তু যে স্টেটের বাইরে চলে গেলাম আর রেহাই পেয়ে গেলাম না, এরা কিন্তু একদিন পাল্টা নেবে, এরা কিন্তু ছাড়বে না। এই যে থার্ড পার্টি, যে থার্ড পার্টি মহিলা দেখছেন, এ কিন্তু ছাড়ার জিনিস নয়, এ যেখানেই থাকুক না কেন একে কিন্তু ছাড়বে না তিনি। হ্যাঁ, এবার দেখুন তাহলে কি হবে, আপনাদের কি করা উচিত, আপনাদের এখন কি করা উচিত আপনারা নিজেরাই চিন্তা করুন। এত ইমোশনাল হলে কিন্তু বন্ধুরা চলবে না। ইমোশনাল না হয়ে আপনারা একটা সুন্দর একটা বুদ্ধি বার করুন যে কোনটা করলে আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এখানে দেখুন আপনাদেরকে বলছে সেলফ ডিসিপ্লিন, মানে আপনারা, আমি যে কথাটা রোজ দিন বলি, আপনাদের ইন্টেলিজেন্ট আপনারা আছেন, আপনাদের বুদ্ধি রয়েছে, আপনাদের মধ্যে মাদারলি নেচার রয়েছে, সে পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে এবং খুব শান্ত আপনারা, খুব বুদ্ধি নিয়ে চলেন। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে প্রচন্ড ইমোশনাল, আপনারা একটু স্ট্রং হন, একটু স্ট্রং হন এবং যে বুদ্ধিটা আছে সে বুদ্ধিটা কাজে লাগান, দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। তো এখানে একটা লিগ্যাল মাদারের কথা বলা হচ্ছে, তা হতে পারে হয়তো আপনার হাজবেন্ড চলে গেছে, আপনি হয়তো বাচ্চাদের নিয়ে একা আছেন, তো সেখানে হতে এটাও হতে পারে। বা ধরুন আপনি ভীষণ ইন্টেলিজেন্ট, আপনার কিন্তু একটা, আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে ভীষণ ভালো, খুব শান্ত আপনি, এবং ক্রাউন চক্র আপনার ওপেন, বুদ্ধি প্রচুর পরিমাণে আছে। সেই জায়গাটা আপনারা একটু দেখুন এবং ভাবুন কি করা যায়। দেখুন এখানে সিচুয়েশন আমি যেটা নিতে চাইলাম, কার জানতে চাইলাম, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনি প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন, আপনার পার্টনারের জায়গায় কিন্তু পার্টনার এখন বিপদের সম্মুখে রয়েছেন, আর আপনারাই কিন্তু ইমোশনাল হচ্ছেন, এতটা টেনশন করছেন, চিন্তা করছেন। তবে আমি বলবো এখান থেকে আপনারা ভালোবাসা দেখুন মুছে দিতে বললে মুছে দেওয়া কোনোদিনই যায় না, সেটা সম্ভব নয়, কারোর মন থেকে কোনোদিন কেউ মুছতে পারে না কোনো কিছু। তবে আমি এটাই বলবো আপনারা কিন্তু একটা নিজেদেরকে ভালোবেসে প্রচুর হার্ডওয়ার্ক করুন, পরিশ্রম করুন, তাহলে দেখবেন অনেকটা আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন এবং এই জায়গা থেকে কিন্তু একটা সুন্দর, আমার মনে হয় আরো সুন্দর মানুষ আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে মানুষ পান বা না পান, যদি আপনার হাজবেন্ড হয়ে থাকে বা আপনার ভালোবাসার মানুষ হয়ে থাকে, তাহলে তো স্বাভাবিক কষ্টটা হবেই। তো স্বামী হলে তো, হাজবেন্ড হলে তো স্বাভাবিক আপনি চাইবেন ফিরে আসুন তিনি, সেটা স্বাভাবিক কথা। আপনার সন্তান রয়েছে যদি থেকে থাকেন বা নাও থাকেন, বিবাহিত যদি হয়ে থাকেন, তাহলে তো স্বাভাবিক চাইবেন না যে তিনি ফিরে আসুক। তো সেটা আপনার এখন কি আছে দেখা যাক। এবার ইউনিভার্সের ইচ্ছাটা আমি একটু দেখে নিই, নিয়ে বুঝতে পারবো ইউনিভার্স কি চাইছেন।
ইউনিভার্স আপনাদের জন্য কি চাইছেন, কি ভাবছেন? আপনারা তো ভেবে বসে আছেন, প্রচন্ড পরিমাণে ইমোশন ওভারফ্লো হচ্ছে আপনাদের, আপনারা ইমোশনাল হয়ে রয়েছেন মানুষটার প্রতি, অথচ মানুষটা খুব বিপদের মধ্যে রয়েছে। ভুল করে যাক, যেভাবেই যান না কেন, থার্ড পার্টির কাছে গিয়ে তিনি কিন্তু খুব বিপদে পড়ে গেছেন। তো যাই হোক, এখন উনি নেই, হয়তো সেখান থেকে বেরিয়ে গেছেন, কিন্তু তিনি ছাড়বেন না, তিনি কিন্তু বদলা নেবেন। হুম, তো দেখবো এবার ইউনিভার্স কি চান, ইউনিভার্সের কি ইচ্ছা। ডিপ্রেশন, টাওয়ার, নিউ বিগিনিং। আচ্ছা, টাওয়ার কার্ড, নিউ বিগিনিং। অনেক ঝড় ঝাপটা সহ্য করেছেন, রাতে ঘুমাননি, প্রচুর কষ্ট পেয়েছেন, ডিপ্রেশনের মধ্যে ছিলেন, এগুলো কিন্তু এসছে বন্ধুরা। আপনার ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্স আর কি চাইছেন? প্রচুর ইমোশনাল, এখানেও কিং অফ কাপস, প্রচুর ইমোশনাল আপনারা। আপনারা ছোট ছোট গোল পূরণ করছেন, আপনার কিন্তু ছোট ছোট আশা পূরণ হচ্ছে। বলবেন তো আপনাদের কার কার হচ্ছে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিছু কিছু বন্ধুরা কিন্তু বেশ ছোট ছোট এক একটা নিজেদের শখ, আশা যে জিনিসটা থাকে সেগুলো কিন্তু আপনারা পূরণ করছেন। সেটা যে যে কোনো জিনিস হতে পারে, হ্যাঁ, সে ঘরের আসবাবপত্রই হোক বা নিজের সাজগোজের জিনিসই হোক বা ড্রেস আপ হোক, আপনারা কিন্তু ছোট্ট ছোট একটা শখের জিনিস পূরণ করছেন এখানে, বা ছোট ছোট গোল অ্যাচিভ করছেন। যাই হোক, আর অর্থের দিকে এবার অনেকের দেখছি বেশ মন এসছে যে অর্থ ইনকাম করতে হবে এবং আমাকে একটা ভালো লেভেলে পৌঁছাতে হবে। এরকম একটা সিচুয়েশনে কিন্তু দেখছি ইউনিভার্স বলছেন এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি করতে, তবেই কিন্তু আপনি হ্যাপিনেস থাকতে পারবেন। সেটা হ্যাপিনেসটা কার সাথে থাকবেন দেখছি, কার সাথে থাকবেন, ইউনিভার্স আর কি দেখাতে চান। নিউ বিগিনিং এর কার্ড তো এসছে। ফোকাস তো আপনাদের এক জায়গাতেই, অন্য কোনো মানুষ আসলেও আপনারা দেখতে চাইছেন না, এরকম একটা পরিস্থিতি আপনাদের, মানে ওই মানুষটাকেই চাই। তো এখানে কিং অফ পেন্টাকেল এসছে, আপনারা তো ভালো পজিশনে রয়েছেন, পাওয়ার রয়েছে, পজিশন রয়েছে, অর্থ রয়েছে, একদম যে খারাপ আছেন তা তো নেই। বন্ধুরা, আপনারা কিন্তু নিজেদের ভালোবাসতে শিখছেন আস্তে আস্তে, এখানে সেলফ ডিসিপ্লিন এসছে। তার মানে ইউনিভার্সও কিন্তু চান আপনারা নিজেদেরকে ভালোবাসুন এবং নিজেদের গ্রোথের দিকে তাকান। ইউনিভার্স কিন্তু সেই জন্যই বলছেন যে এত ইমোশন যদি হয়, ইমোশনাল হয়ে যান, তাহলে কিন্তু আপনারা এগোতে পারবেন না। আপনাদের লক্ষ্যের পথে এগোতে গেলে আপনাকে কিন্তু নিজের দিকে ধ্যান দিতে হবে, নিজের দিকে আপনাদের উন্নতির চিন্তা ভাবনা করতে হবে, এটা কিন্তু ইউনিভার্স বলেই দিচ্ছেন। তাহলে কিন্তু একটা সুন্দর পজিশনে আপনারা যেতে পারবেন, নাম যশ খ্যাতি আপনাদের কিন্তু হতে চলেছে। সেই জায়গাটা যদি আপনারা সেইভাবে এগোতে পারেন তাহলেই কিন্তু হবে। ইউনিভার্সের ইচ্ছা যে আপনারা কিন্তু নিজেদেরকে ভালোবাসুন। আপনার হার্ট থার্ড পার্টির জন্য অনেক আপনারাও কষ্ট পেয়েছেন, শুধু আপনার পার্টনার নয়, দেখুন আপনাদেরও কিন্তু প্রচুর কষ্ট পেয়েছেন বা পাচ্ছেন এখনো পর্যন্ত। এই জায়গাটায় কিন্তু বলছেন যে এত কষ্ট না পেতে, কষ্ট যদি না পান, বটম অফ the ডেকে দেখুন এস অফ পেন্টাকেল, আপনাদের ফাইন্যান্সের গ্রোথ হচ্ছে। আমি বললাম আগেও এসছে, ফাইন্যান্সের গ্রোথ কিন্তু এখানে দেখা যাচ্ছে বেশ ভালোভাবে ফাইন্যান্সের গ্রোথ কিন্তু আপনাদের আসছে। তো বন্ধুরা আর কি বলবো, আর কিছু আর বাড়াবো না, কারণ যা কমেন্ট হচ্ছে তাতে আর ইচ্ছা নেই বেশি বড় ভিডিও করার। এখন পনেরো থেকে ষোলো মিনিটের ভিডিও করব। আমার এত বড় করে এত বকার, এত এনার্জি নষ্ট করার কোনো যুক্তি হয় না আমি মনে করছি। তো আজকে দেখতে পেলেন, বুঝতে পারলেন ইউনিভার্সের কি ইচ্ছা, জানতে পারলেন। এবার সেইভাবে আপনারা চলুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, এটাই বলবো। আপনারা যেটা করছেন খুব ভালো করছেন, কারণ আপনারা ব্যাড কর্মা নিতে হলে আপনারা নেবেন, আমার তো কিছু হবে না। আমার বলার প্রয়োজন আমি বলে দিই, আপনাদের ভালো চাই বলে বলি যে একটা কমেন্ট করতে এত কষ্ট হয়, thank you জানাতে ইউনিভার্সকে যখন আপনাদের কষ্ট হয় তাহলে আর আমার কিছু এখানে বলার নেই, সেটা ইউনিভার্সে বুঝে নেবেন। হ্যাঁ, আমরা তো কষ্ট করে ভিডিও বানাই, যে দেখুন জেনারেল রিডিং কার কেমন হবে, কার কত সাবস্ক্রাইব, এইসব দেখে লাভ নেই। দেখবেন কে কোথায় কি ভালো পার্সোনাল রিডিং করছে, সেই জায়গাটা দেখুন। কারণ জেনারেল রিডিং নিয়ে কিন্তু কোনো কিছু হয় না। জেনারেল রিডিং দেখে আপনারা মনে করছেন যাচ্ছেন সেখানে, যান, সেটা কোনো ব্যাপার না। আপনারা যেখানে খুশি আপনারা পার্সোনাল রিডিং করাতে পারেন, তবে করান। কারণ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমি যেটা বলে যাচ্ছি সেটাই বলবো, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তার ডেট অফ বার্থ, তার নাম, তার ছবি নিয়ে অবশ্যই রিডিং করান, প্লাস নিউমোলজিটা আপনারা দেখে নিন। আপনাদের ভালোর জন্য এটাই আমার বলার, প্রতিদিন সেটা বলে যাচ্ছি। সেটা অনেকে আসছেন, অনেকে যারা বুঝছেন তারা ঠিকই ভাবছেন, আর আপনারা মনে করছেন জেনারেল রিডিংটাই আমার রিডিং, এটা ভাবা তো ঠিক না। জেনারেল রিডিং যেটুকু মিলবে সেটুকু নিতে হয়, কিন্তু সবটা যদি আপনারা মনে করেন যে আমার রিডিং হচ্ছে, সেটা ভুল করবেন। কারণ আপনার জন্ম তারিখ নেওয়া নয়, ডেট অফ বার্থ নেওয়া নয়, আপনার ছবি নেওয়া নয়, আপনার নাম নেওয়া নয়, তাহলে আপনার রিডিং হয় কি করে, তাই না? তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। ইউনিভার্স যেটা চাইছেন সেটা করুন, তাহলে মনে হয় ভালো থাকবেন। কারণ আপনার পার্টনার ফেরার নয়, কার এনার্জি এসছে জানি না, তবে সবার হবে যে সেটা নয়, কারো কারো পার্টনার তো ফিরেছেন। তো এবারে সবার এনার্জি তো একরকম হবে না, এক একদিন হয়তো কিছু মানুষের এনার্জির সাথে মিলবে, আর কিছু এমন ভাবে জড়িয়ে গেছেন সে তার হয়তো ফেরার পরিস্থিতি নেই।
তো যাই হোক, আমি বলবো যদি ফেরেও একটু একটু রিডিং করিয়ে জেনে নিয়ে তারপর এগোন, নাহলে আবার কষ্ট পাবেন। কারণ একবার যে ধোকা দিয়েছেন আবার দেবেন না, তার তো কোনো মানে নেই। এটার জন্যই আপনাদেরকে সাবধান করি, সতর্ক করি, ভালোবাসি, আপনাদের ভালো চাই, সেই জন্যই বলি। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।